আমি সুইট সুন্দর দেখতে পরি,
ছোট পর্দার আলোচিত নায়িকা তাসনিয়া ফারিন শাকিব খানের নতুন সিনেমা প্রিন্সে চুক্তি হওয়ার মাধ্যমে আবারও আলোচনায় আসলেও সম্প্রতি বেশ কয়েকবার সমালোচনার সম্মুখীন হয়েছেন এই অভিনেত্রী।
মুখের কথায় রস মাখিয়া করলা রে মাতাল,
এবার সব সমালোচনা ছাপিয়ে আবারও নতুন গান নিয়ে হাজির হচ্ছেন তিনি। এর আগে জনপ্রিয় ম্যাগাজিন অনুষ্ঠান ইত্যাদিতে অভিনেতা ও গায়ক তাহসানের সঙ্গে জুটি বেঁধে রঙে রঙে রঙিন হব শিরোনামের এই গান গেয়ে উঠে আসেন জনপ্রিয়তার তুঙ্গে। সে সময় গানটি দর্শক শ্রোতাদের মাঝে ব্যাপকভাবে সাড়া ফেলেছিল, কিন্তু ভক্তরা অধীর আগ্রহে ছিলেন নতুন গানে আবারও কবে ফিরবেন এ অভিনেত্রী।
চার চোখে আজ নেব খুঁজে।
সে অপেক্ষার অবসান ঘটিয়ে তার নিজস্ব প্রযোজনা প্রতিষ্ঠান ফরিং ফিল্মসের ব্যানারে ডিসেম্বরে প্রকাশ পাচ্ছে নতুন গান মন গলবে না। ফারিনের সাথে এবার সুর মিলিয়েছেন জনপ্রিয় গায়ক ইমরান মাহমুদুল।
এক জীবনের বুকের গহীনে
চলচ্চিত্রে শুধু তাসনিয়া ফারিনই নন, এর আগে জনপ্রিয় অভিনেত্রী নুসরাত ফারিয়াও গান গেয়ে এসেছিলেন আলোচনায়। তাহলে কি ফারিয়ার পথেই হাঁটছেন ফারিন?
তোমার খেয়ালে মরি।
চলতি বছরে ঢালিউডে ইনসাফ সিনেমার মাধ্যমে অভিষেক হয় ফারিনের। তার বিপরীতে ছিলেন চিত্রনায়ক শরীফুল রাজ। প্রশ্ন হচ্ছে, গানের প্রচারে যতটা সরব ছিলেন এই অভিনেত্রী, ইনসাফ সিনেমার প্রচারে তেমনভাবে ততটা দেখা যায়নি তাকে। সিনেমাটি মুক্তির কয়েকদিনের মাথায় পাড়ি জমিয়েছিলেন দেশের বাহিরে। গান নাকি সিনেমা, কোন দিকে এগিয়ে যাবেন এই অভিনেত্রী, তাই চলছে এখন নেটিজেনদের মাঝে আলোচনা।
আরে গেছে তোর মাথাটা, প্রেমে যাবে কিডনি।
ফরহাদ হোসেন, দেশ টিভি।
লোকাল বয় তোমারে দেখলে প্রেম করতে ইচ্ছা।